আল্লাহ রসুল দুইটা চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়ে বলতেছে, সন্তান, তুমি যে এতিম, তোমার বেদনা আমি জানি। আমি যখন পৃথিবীর বুকে আসি আমার বাবা নাই, জন্মের 6 মাস আগে আমার বাবা চলে গেছে, জন্মের 6 বছর পরে মা চলে গেছে, আমার দাদা মারা গেছে, আমার চাচা মারা গেছে, আমি কারো হাত ধরে হাঁটতে হাঁটতেই তারা চলে গেছে। আমাকে বুঝাইতে হবে না, তবে শোনো, আমি যদি তোমাকে এক অফার করি, অফারটা হলো আমি মুহাম্মদ যদি তোমার বাবা হই আর আয়েশা যদি তোমার মা হয়, তুমি খুব খুশি। সন্তান এতিম নবীজির বুকে মাথাটা লাগাইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের সমস্ত ব্যথা আর বেদনা ভুলে গেলাম, কারণ কিয়ামতের ময়দানে আমি আপনার সন্তান হিসাবে উঠবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এতিমের পাশে থাকবেন কারা কারা ইনশাআল্লাহ? এতিমের পাশে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, হাত নামান। তার কারণ আমাদের প্রতিদিনের একটা ইনকাম আছে না নাই? একটা সাপ্তাহিক ইনকাম আছে, মাসিক ইনকাম আছে। আমি চাই আমাদের এই ইনকামের একটা অর্থ অন্তত পক্ষে এতিম সন্তানদের পিছনে ব্যবহার হোক। কারা কারা চায় ইনশাআল্লাহ? আমার নবী এতিম ছিলেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, যেই নবীকে আল্লাহ তাআলা এতিম বানিয়ে তাদেরকে সম্পদ দান করেছেন, যারা এতিমের পক্ষে থাকবে আল্লাহ তাআলা বরকত দান করবেন সম্পদের মধ্যে ইনশাআল্লাহ। আছে না ইনশাআল্লাহ আস্থা? হ্যাঁ। আল্লাহ রাসূল দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, বাবা রে, তুমি তোমার মনের কষ্ট যাকে বলার জন্য অপেক্ষা করতেছো, আমি সেই মুহাম্মদ। জোরে বলো সুবহানাল্লাহ। আমি সেই মুহাম্মদ, আমার কাছে বলো। সন্তানটা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হুজুর, আমি ছোটবেলায় আমার বাবা মারা যায়, আমার মা আমাকে রেখে অন্যত্র বিয়ে করছে, আর আমার মা যখন আমাকে একটা চুমা দেয়, কোলে নেয়, পরবর্তী যে বাবা আমার মায়ের সঙ্গে বিবাহ করেছে সে পছন্দ করে না, বরঞ্চ আমার মা যদি আমার মুখে একটা লোকমা তুলে দেয়, পরবর্তী যেই বাবা এসেছেন আমার মাকে মারধর করে। আজকে দেখলাম ঈদগাহে ঈদের ময়দানে কতগুলি সন্তান বাবার হাতটা ধরে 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 ঈদগাহের ময়দানে যায়, কিন্তু আমার বাবা নাই। 1 বছর নয়, 2 বছর নয়, 6টা বছর হয়ে গেল, আমার মায়ের হাতের খানা ঈদের দিন সকাল আমি আহার করব, সেই ভাগ্যটা আর আমার দেয় নাই। আপনার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, হে নবী, আপনাকে আমি এতিম বানিয়ে পাঠিয়েছি কেন জানেন? পৃথিবীর কোন এতিম সন্তান যেন আমার কাছে নালিশ দিতে না পারে। আল্লাহ, ইবাদত করব কি করে, আমি তো এতিম ছিলাম। আমি নামাজ পড়ব কিভাবে, আমি তো এতিম ছিলাম। আমি রোজা করব কিভাবে, আমি তো এতিম ছিলাম, গরিব ছিলাম, অসহায় ছিলাম। আল্লাহ তাআলা বলেন, আমি আমার পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম পৃথিবীতে পাঠিয়েছি এতিম করে। কি করে পাঠিয়েছে? এতিম করে পাঠিয়েছে, যাতে কোনো এতিম সন্তানের কোনো দুঃখ না থাকে, কোনো দুঃখ না থাকে। নবীজি আমার পৃথিবীতে জন্মগ্রহণ করলেন। জন্মের পরে বাবা নাই, মা আছেন, তার এখন গার্জেন কে হবে? আব্দুল মুত্তালিব তার দাদা। আরব জাহানে প্রথা ছিল, কোনো সন্তান যখন হতো বিভিন্ন গ্রাম থেকে মেয়েরা শহরে সন্তানদেরকে নিয়ে গ্রামে চলে যেতেন, নিজের দুগ্ধ পান করাইতেন। 5 বছর 6 বছর লালন পালন করে আবার শহরে তার পিতা মাতার কাছে দিয়ে যেতেন। এর কারণ হলো শহরে বিভিন্ন রকমের মানুষ থাকতো, তাদের বিভিন্ন রকমের ভাষা। আর আল্লাহ তাআলা চান আমার নবীর ভাষা যেন সুন্দর হয়। আপনি খোদ কুষ্টিয়াতে যাবেন, কুষ্টিয়ার বিভিন্ন রকম মানুষ আছে, বিভিন্ন রকমের ভাষা। আপনি ঢাকায় যাবেন, ঢাকায় দেখবেন কুষ্টিয়ার ভাষা আছে, চিটাগাংয়ের ভাষা আছে, নোয়াখালীর ভাষা আছে, আছে না নাই? সারা দেশের সব মানুষ শহর এলাকায় বেশি থাকে, যার কারণে কোনটা সঠিক ভাষা ওইটা নবীজি শিখতে পারবে না। এই জন্য ওই জামানার প্রথা ছিল, গ্রাম্য এলাকার থেকে মহিলারা এসে বাচ্চাদেরকে গ্রামে নিয়ে যাইতেন। আল্লাহ রসুল জন্মগ্রহণ করলেন, তাঁবুর পাশেই দাঁড়িয়ে আব্দুল মুত্তালিব মেয়েদেরকে ডাক দিয়ে বলতেছে, শোনো, এই তাঁবুর মধ্যে একটা সন্তান আছে, যে সন্তানটা এতিম, বাবা নাই। যদি কেউ পারো সন্তানটাকে নিয়ে যাও, দুগ্ধ পান করাবে, মানুষ করবে, তবে এর বিষয়ে তেমন কোনো খরচা খরচি দেওয়া যাবে না, তেমন টাকা দেওয়ার মতো অবস্থা নাই, এতিম সন্তান। বিভিন্ন জন আসছে, যারা ধনী লোকের বাচ্চা তাদেরকে নিয়ে গেছে, কিন্তু নবী মুহাম্মদকে কেউ নেয় না। অথচ আল্লাহ তাআলা একজনের ভাগ্য খুলে দিয়েছেন, যার নাম হলো হালিমাতু সাদিয়া। সাদিয়া গ্রুপের এক গোত্রের এক মহিলা, সে তার স্বামীকে বলতেছে, স্বামী দেখেন, এই তাঁবুর ভিতরে নাকি এক এতিম সন্তান, এই সন্তানকে যদি আমরা নিয়ে যাই, লালন পালন করি, তেমন কোনো খরচা দেবে না। তারপরে দূর থেকে আসছি, একেবারে শূন্য হাতে যাওয়ার থেকে এতিম সন্তানটাকে আমরা নিয়ে যাই।
এইবার সেই তাঁবু খুলে দিলেন, দেখলেন সুন্দর একটি সন্তান। পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠাইছেন তাদের চেহারা হলো চাঁদের মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরেও তো আখিরি জামানার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা খোদ তার ভিতরে এত সৌন্দর্য দান করেছেন, সারা পৃথিবী তার জন্য পাগল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলেন, এ নবীর সাহাবা, তোমরা তো শুনেছো ইউসুফের ঘটনা, যেই ইউসুফের চেহারা দেখে মহিলারা তাদের হাত কেটে ফেলছিল, হাতের উপরে রাখা ফল, ওই ফল যখন কাটার হুকুম হয়েছে, ওই সময় ইউসুফ আলাইহিস সালাম সামনে দিয়ে যায়, তখন তারা ইউসুফের চেহারা দেখে হাতের ফলগুলি কাটতে কাটতে হাত পর্যন্ত কেটে ফেলছে, ওই ইউসুফের চেহারার সৌন্দর্য দেখে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা ডাক দিয়ে বলে, জানো কি জানো, গভীর অন্ধকার রাত্রি, আমি যখন কাঁথা সেলাই করি, আমার হাতের সুইটা পড়ে গেছে, আমার কাছে কোনো বাতি নাই, আমি সুইটাও খুঁজে পাই নাই। গভীর রাত্রি আল্লাহ রসুল দাওয়াতি কাজ সেরে এসে ঘরের মধ্যে ঢুকছে, নবীজির চেহারার আলোতেই আমি রাতের বেলায় চিকন ছোট্ট সুই খুঁজে পেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, তোমরা কি জানো ইউসুফের জন্য মেয়েরা তাদের হাত কেটেছে, আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাজার হাজার সাহাবা তাদের কলিজা পর্যন্ত কেটে দিতে প্রস্তুত। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা নবীজির আপন চাচা, সে যুদ্ধের ময়দানে গিয়েছেন, যুদ্ধে করতে করতে ইন্তিকাল হয়ে গেছে, শহীদ হয়ে গেছেন। এমনকি তার ভিতর থেকে কলিজা বের করে চিবিয়ে চিবিয়ে দেখাইছে আল্লাহ রসুলকে। আল্লাহ রসুল পরবর্তীতে ঘটনা বর্ণনা করেছেন, কিন্তু সাহাবীদের নবীজির প্রতি এত প্রেম, এত মোহাব্বত, এত ভালোবাসা ছিল, তারা তাদের জান কুরবান করতেও এতটুকু দ্বিধাবোধ করে নাই। বলেন সুবহানাল্লাহ। সেই নবী ছোট্ট মুহাম্মদকে যখন কোলে নিয়েছে, হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী, আমি এমন একটা সন্তান কোলে নিয়েছি, একেবারে যেন আকাশের চাঁদ আমার কোলে চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে নিয়ে গেছেন, যে উটনির পিঠে চড়ে আসছে, উটনিটা হাঁটতে পারে না। নবী মুহাম্মদ যখন কোলে উঠেছে, যে উটনির উপরে উঠছে, দুর্বল উটনিটা তাদের সকল সোয়ারির থেকে সবার আগে বাড়িতে পৌঁছায় গেছে। বলেন সুবহানাল্লাহ।
বরকতে বরকতে পরিপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে বর্ণনা করে বলেন, যখন 6 বছর হয়ে গেল চলে আসলেন, দাদা ইন্তেকাল হয়ে গেছে, তার চাচার কাছে মানুষ হইতেছেন, চাচাও মারা গেছেন। ঘটনা অনেক বড়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা দুহার মধ্যে বর্ণনা করেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এ নবী, আপনি কি এতিম ছিলেন না? আলাম ইয়াজিদকা, আমি কি আপনাকে পাই নাই এতিম? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি আপনার থাকার বাসস্থান দান করেছি। বলেন সুবহানাল্লাহ। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনার পথ চলার কোনো দিশা ছিল না, আমি রব আপনাকে পথ চলার দিশা দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনার কোনো অর্থ সম্পদ কিছুই ছিল না, আমি পুরা পৃথিবীর মালিক বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ তাআলা বললেন তিনটা কথা, আপনি এতিম ছিলেন, আমি আপনাকে থাকার ব্যবস্থা করে দিয়েছি, আপনার সম্পদ ছিল না, সম্পদের অধিকারী বানিয়ে দিয়েছি। শুধু তাই না, আমি আপনার অভিভাবকত্ব দান করেছি। এরপরে আপনার আমি তিনটা কাজ দেব। কয়টা কাজ? আমি আপনাকে তিনটা কাজ দেব। এক নম্বর হলো ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, যখন আপনার কাছে কোনো এতিম আসবে, দুস্থ অসহায় আসবে, খবরদার খবরদার তাদেরকে তাড়িয়ে দেবেন না। কি করবেন না? যারা এতিম দুস্থ অসহায় আপনাদের কাছে আসবে, খবরদার তাদেরকে তাড়িয়ে দেবেন না, ধাক্কা মারবেন না। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আর যদি কোনো সওয়ালকারী চাইতে আসে, ভিক্ষা চায় অথবা কোনো সাহায্য চায়, অবশ্যই অবশ্যই তাদেরকে আপনি নিষেধ করবেন না, তাদেরকে জোর গলায় তাদেরকে ধাক্কা দেবেন না, খবরদার কটু কথা জানিয়ে দেবেন না। অনেক সময় দেখবেন আমাদের মধ্যে অভ্যাসটা আছে, যদি একটা ফকির বাড়িতে আসে এমন আচরণ করি, এই তুমি সুস্থ মানুষ কাজ করে খেতে পারো না, এই তোমার ছেলে নাই, তোমার অমকে নাই, তোমাকে নাই, তোমাকে খাইতে দেয় না, তুমি ভিক্ষা করে বেড়াও না। আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, সে যদি আপনার কাছে চাইতে পারে আপনি দিতে পারবেন না কেন? আচ্ছা, দেওয়াটা সম্মানের না চাওয়াটা সম্মানের? দেওয়াটাই তো সম্মানের। যে চায় সে অবশ্যই কোনো না কোনো কারণে আপনার কাছে চাচ্ছে, কোনো না কোনো দুর্বলতার কারণে আপনার কাছে চায়, কোনো না কোনো কারণে সে চায়। সে তার মান সম্মান ইজ্জত আবরুকে নিচে রেখে সে চাইতেছে, আর আপনি যদি তাকে না দেন তাহলে তো আরও তাকে বেইজ্জতি করা হলো। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, খবরদার খবরদার, কেউ যদি আপনার কাছে কিছু চায় আপনি কখনোই তাকে ফিরাইয়ে দেবেন না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আমি আপনাকে যা দান করেছি গোপন করবেন না। কি করবেন না? ওয়া আম্মা বিনি'মাত, আমি আপনাকে যে নিয়ামত দান করেছি, ফাহাদ্দিস, সেটা প্রকাশ করেন। কি করেন? আমাদের মাঝে অনেকে আছে, যদি কিছু চাওয়া যায়, হুজুর বছর অভাবের শেষ নাই, মরিচ মারা গেছে, অমুক আবাদে লস, তমক আবাদে লস, আমার এই নাই সেই নাই। খবরদার, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আমি রব আপনাকে যা দান করেছি সেটা মানুষের মধ্যে প্রকাশ করবেন। কি করবেন? যা দান করেছি। আপনি একথা বলবেন, ও ভাই আমার কিছুই ছিল না, আমার গাড়ি ছিল না, বাড়ি ছিল না, থাকার মতো একটা বাড়ির ব্যবস্থা কে করেছে? জোরে বলেন। এই ভিক্ষার ঝুলি হাতে ধরাই কে? জোরে বলেন, জোরে বলেন, কে ঝোলায়? ভিক্ষার বাটি হাতে ঝুলাই কে? আবার দান করার মতো ক্ষমতা দান করেন কে? বাড়িতে থাকার মতো পরিবেশ তৈরি করে দেন কে? আবার রেল লাইনে শুয়ে থাকার পরিবেশ তৈরি করে দেন কে? এই আপনারও হাত পা নাক কান মুখ সব আছে, যে ভিক্ষা করে একটা পা নাই, আল্লাহ তাআলা তাকেও তৈরি করেছেন। সুতরাং আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, খবরদার খবরদার, আপনি আপনার নিয়ামতগুলি লুকাবেন না। কি করবেন না? এই যারা যারা আগের তুলনায় ভালো আছেন হাত তোলেন তো। আগের তুলনায় ভালো রাখছে আল্লাহ তাআলা। সবাই ভালো আছেন না? সবাই ভালো আছেন? সবাই বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে ভালো রেখেছেন। আগামী জীবনের যতদিন বেঁচে রাখে আল্লাহ আপনি ভালো রাখেন। সবাই বলেন আপনি আমাদের ভালো রাখেন, বলেন আমিন। আল্লাহ রসুল একদিন ঈদগাহের ময়দানে যাইতেছে। ঈদগাহে আল্লাহ রসুল নবুয়ত পেয়ে গেছেন, ঈদগাহে যাচ্ছেন। এমত অবস্থায় রাস্তার পাশে একটা ছেলে বসে বসে কাঁদতেছে। আল্লাহ রসুল বলতেছেন, বাবা রে কাঁদো কেন? বলতেছে, আমি আপনাকে বলবো না, কাকে বলবা? আমি বলবো ওই মুহাম্মদ যিনি নবী হয়ে এসেছেন, যিনি এতিম সন্তান ছিলেন, আমি তার কাছেই আমার এতিমি বর্ণনা দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সন্তানটা ডাক দিয়ে বলতেছে, আমি আপনাকে বলবো না। আল্লাহ রসুল দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, বাবা রে, তুমি তোমার মনের কষ্ট যাকে বলার জন্য অপেক্ষা করতেছো, আমি সেই মুহাম্মদ। জোরে বলো সুবহানাল্লাহ। আমি সেই মুহাম্মদ, আমার কাছে বলো। সন্তানটা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হুজুর, আমি ছোটবেলায় আমার বাবা মারা যায়, আমার মা আমাকে রেখে অন্যত্র বিয়ে করছে, আর আমার মা যখন আমাকে একটা চুমা দেয়, কোলে নেয়, পরবর্তী যে বাবা আমার মায়ের সঙ্গে বিবাহ করেছে সে পছন্দ করে না, বরঞ্চ আমার মা যদি আমার মুখে একটা লোকমা তুলে দেয়, পরবর্তী যেই বাবা এসেছেন আমার মাকে মারধর করে। আজকে দেখলাম ঈদগাহে ঈদের ময়দানে কতগুলি সন্তান বাবার হাতটা ধরে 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 ঈদগাহের ময়দানে যায়, কিন্তু আমার বাবা নাই। 1 বছর নয়, 2 বছর নয়, 6টা বছর হয়ে গেল, আমার মায়ের হাতের খানা ঈদের দিন সকাল আমি আহার করব, সেই ভাগ্যটা আর আমার দেয় নাই। আল্লাহ রসুল দুইটা চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়ে বলতেছে, সন্তান, তুমি যে এতিম, তোমার বেদনা আমি জানি। আমি যখন পৃথিবীর বুকে আসি আমার বাবা নাই, জন্মের 6 মাস আগে আমার বাবা চলে গেছে, জন্মের 6 বছর পরে মা চলে গেছে, আমার দাদা মারা গেছে, আমার চাচা মারা গেছে, আমি কারো হাত ধরে হাঁটতে হাঁটতেই তারা চলে গেছে। আমাকে বুঝাইতে হবে না, তবে শোনো, আমি যদি তোমাকে একটা অফার করি, অফারটা হলো আমি মুহাম্মদ যদি তোমার বাবা হই আর আয়েশা যদি তোমার মা হয়, তুমি খুব খুশি? সন্তান এতিম নবীজির বুকে মাথাটা লাগাইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের সমস্ত ব্যথা আর বেদনা ভুলে গেলাম, কারণ কিয়ামতের ময়দানে আমি আপনার সন্তান হিসাবে উঠবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এতিমের পাশে থাকবেন কারা কারা ইনশাআল্লাহ? এতিমের পাশে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, হাত নামান। তার কারণ আমাদের প্রতিদিনের একটা ইনকাম আছে না নাই? একটা সাপ্তাহিক ইনকাম আছে, মাসিক ইনকাম আছে। আমি চাই আমাদের এই ইনকামের একটা অর্থ, একটা অর্থ অন্তত পক্ষে এতিম সন্তানদের পিছনে ব্যবহার হোক। কারা কারা চায় ইনশাআল্লাহ? আমার নবী এতিম ছিলেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, যেই নবীকে আল্লাহ তাআলা এতিম বানিয়ে তাদেরকে সম্পদ দান করেছেন, যারা এতিমের পক্ষে থাকবে আল্লাহ তাআলা বরকত দান করবেন সম্পদের মধ্যে ইনশাআল্লাহ। আছে না ইনশাআল্লাহ আস্থা? হ্যাঁ।